আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এখানে বলা আছে 10 টাকার 25% কত, 10 টাকার 25% কত। তাহলে এরকম কিন্তু থাকে বিভিন্ন পরীক্ষায় এমসিকিউ থাকে যে 10 টাকার 25% অথবা 20 টাকার 15%। এরকম অঙ্কগুলো একদম সহজ। কিভাবে নির্ণয় করব? তাহলে এটা কিন্তু এক লাইনেও হয়ে যাবে। 10 টাকা 25% সমান, তাহলে 10 গুণন এই যে পার্সেন্টের জন্য 100 নিচে এবং উপরে 25। এই এমসিকিউতে কিন্তু চারটা অপশনও দেওয়া ছিল। তাহলে এখানে কি করলাম, যেটাতে পার্সেন্ট দেওয়া থাকবে সেই পার্সেন্টের জন্য 100টা আমরা নিচে দেবো। অনেকেই বলতে পারে যে 100 কোথা থেকে আসলো, এই যে পার্সেন্ট, পার্সেন্ট মানে হচ্ছে 100 এবং এই যে সংখ্যাটা 25 এটা উপরে দিলাম, আর এখানে যে টাকা থাকবে সেটা গুণন হিসেবে, আর এটা বাম পাশে লিখলেও হবে, গুণন দিয়ে ডান পাশে লিখলেও কিন্তু হবে। এখন আমরা এটা কাটাকাটি করবো। 10 দিয়ে 100কে যদি কাটি, 10 10-এ 100, এবং 10 দিয়ে যদি আমরা 25কে ভাগ করি, 10 দিয়ে যদি আমরা ক্যালকুলেটরে 25কে ভাগ করি তাহলে আসবে 2.5 অর্থাৎ 2.5 বা 2 টাকা 50 পয়সা, যেটা আর কি 2 টাকা 50 পয়সা। তাহলে এখানে অবশ্যই খ নাম্বারটা রাইট অ্যান্সার, খ নাম্বারে রাইট অ্যান্সার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।